ডক্টরস ডেকে সামনে রেখে মধ্যমগ্রামের হার্টল্যান্ড হাসপাতালে একটি সেমিনারের আয়োজন করা হয় মঙ্গলবার। এই সেমিনারে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসকেরা। এদিনের সেমিনারের প্রধান বক্তা ছিলেন fetal medicine expert doctor Kushagradhi Ghosh.
Various abnormalities now we not only in the fetus through ultrasonography.
গর্ভস্থ শিশুর শারীরিক অবস্থা বোঝা এবং যথাযথ চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে আল্ট্রাসাউন্ডের গুরুত্ব কতটা, সেই বিষয়ে একাধিক তথ্য তুলে ধরেন তিনি।
There are mainly five scans in the whole pregnancy period. Uh, first one is the dating scan, that is mainly carried out at six to eight weeks of pregnancy for dating and proper localization of the fetus.
পাশাপাশি মাতৃত্বকালীন সময় কি কি সতর্কতা নেওয়া উচিত, সেই বিষয়েও একাধিক বার্তা দেন বিশিষ্ট চিকিৎসক doctor Kushagradhi Ghosh.
And then comes the important N T scan, which is for detection of chromosomal abnormality.
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে fetal medicine expert doctor Kushagradhi Ghosh জানান,
And uh,
যে প্রেগনেন্সি সবসময় বেশিরভাগ ক্ষেত্রেই স্বাগত হয়। তো ও, বিবাহ হলো, বিবাহ হওয়ার পরে প্রেগনেন্সির জন্য চেষ্টা করছে এবং প্রথম যেটা হয় যেটা ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ। যখন ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলো তখনই একটা সুন্দর আনন্দের একটা আবহাওয়া তৈরি হয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা কোথাও না কোথাও একটা উদ্বেগও থাকে যে সব ঠিক আছে তো। তো সেই জন্য প্রথমেই হয়তো বাড়ির লোকেদের সঙ্গে কথাবার্তা হলো এবং তারপর ডিসাইড করলো যে কোনো একটা ডাক্তারের কাছে যাওয়া উচিত। সেখানেই আমরা আস্তে আস্তে সেই ফ্যামিলির সঙ্গে সংস্পর্শে আসি। তো আমাদের কাছে এসে প্রথমেই যে প্রশ্নগুলো করেন ওরা, যেটা তুমি জিজ্ঞেস করলে, সেটা যে ডাক্তারবাবু কি করব, কি করব বলার পরেই জিজ্ঞেস করে কি করব না, কোনগুলো নিষেধ। তো কি করব বলতে আবার প্রথমেই যেটা বলি, রিল্যাক্স করো। প্রথম কথা রিল্যাক্স করো, এসেছে এটাকে স্বাগত জানাও, খুব বেশি টেনশন করো না, আর একটু নিয়মিত থাকার চেষ্টা করো, কারণ আজকালকার দিনে সবাই তো রাত অব্দি জাগে, হোয়াটসঅ্যাপ করে, ফেসবুক করে ইত্যাদি করছে, আর জাঙ্ক ফুড আমরাও খাচ্ছি, আমাদের ছেলে মেয়েরাও খাচ্ছে, তো সব তো সেম এজ গ্রুপ, তো সেটা আমরা একটু বারণ করি যে এগুলো করো না। আজকাল আবার একটু প্রচলন শুরু হয়েছে, বিশেষ করে আমি দেখি স্মোকিং, ড্রিঙ্কিং। অনেক সময় পেশেন্টরা জিজ্ঞেস করে, শাশুড়ি মা বেরিয়ে গেলেন হয়তো, হাজব্যান্ড ওয়াইফ জিজ্ঞেস করছে আচ্ছা একটু সোশ্যাল ড্রিঙ্কিং করতে পারি? তো এই সবগুলো খুব মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমরা তো সবসময় বলবো এগুলো আমাদের ডাক্তারি শাস্ত্রে এগুলো বারণ করা আছে, বিশেষ করে স্মোকিং, ড্রিঙ্কিং। তো নিয়মিত খাওয়া দাওয়া, sleep, stress, eating, activity. Activity আর এক্সারসাইজের মধ্যে ডিফারেন্স আছে, কারণ লোকের ভাবে এক্সারসাইজ মানে আমি ডাম্বল বার্বল তুলবো, যোগাসন করবো ইত্যাদি। এগুলো যদি কেউ না করে থাকেন ইমিডিয়েটলি হঠাৎ প্রেগনেন্সিতে না শুরু করাই ভালো হয়তো, কিন্তু অ্যাক্টিভিটিতে থাকা উচিত। মানে প্রেগনেন্সি মানে এই নয় যে শুয়ে পড়লাম বিছানাতে, উঠলাম না, বসলাম না, এটা ঠিক নয়। এইগুলো আমরা করতে বলি। আর আরেকটা হচ্ছে যে তারপরে আমরা একটুখানি টেস্ট করতে বলি, টেস্ট করে জানার চেষ্টা করি যে প্রেগনেন্সিটা কত উইকস আছে, হার্টবিটটা আছে কিনা, এবং তারপরে পরবর্তীকালে আস্তে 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 ডাক্তারি শাস্ত্র অনুযায়ী চিকিৎসা শুরু হয়। না যে সবকিছু দেখার পর আমরা একটা আল্ট্রাসাউন্ড করে দেখতে চাই। এখন আল্ট্রাসাউন্ডটা কি? আল্ট্রাসাউন্ড হচ্ছে এক ধরনের মেশিন যেটা থেকে বাচ্চা মায়ের পেটের ভেতর কেমন আছে বোঝা যায়। তো আগেকার দিনে কি হতো, এই ফেসিলিটিটা আমাদের ছিল না, যার জন্য আমরা কি করতাম যে পেটে হাত দিয়ে দেখে বলতাম মা সব ঠিক আছে, যাও বাড়ি যাও, এক মাস বাদে এসো। কিন্তু আজকালকার দিনে এই জিনিসটা প্রযোজ্য নয়, কারণ চেয়ার থেকে ওঠার সময় প্রশ্ন করেন, আচ্ছা ডাক্তারবাবু সব ঠিক আছে তো? এই যে সব ঠিক আছে তো এটা আমি কি করে বলবো, পেটে হাত দিয়ে তো বলা সম্ভব নয় আজকাল। সেই জন্য আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফিতে কি হয় না, পেটের ভেতর বাচ্চা কতটা বড় হয়েছে, তার হার্টবিট এসেছে কিনা, কতটা হার্টবিট, যমজ আছে কিনা। কারণ অনেক সময় পেশেন্ট এলো, ভাবলো প্রেগনেন্সি হয়েছে, হঠাৎ আলট্রাসাউন্ডে দেখা গেল যমজ। এখন যমজ বাচ্চার তো অন্য রকমের চিকিৎসা, এটা কি কমপ্লিকেশন হিসেবে ধরা হয় না, কিন্তু চিকিৎসাটা একটু অন্য ধরনের। তারপর অনেক সময় পেশেন্টরা আসে একটু স্পটিং হয়েছে, মানে ব্লিডিং হয়েছে বা পেন হয়েছে। তো যদি এখন ব্যথা হয় তখন আমাদের একটু কনসার্ন হয় যে প্রেগনেন্সি সব ঠিক আছে কিনা, প্রেগনেন্সিটা ঠিকঠাক ইউট্রাসের ভেতরে আছে না বাইরে আছে। এসবগুলো আমরা মনে মনে ভাবি, কিন্তু আমরা পেশেন্টদের এগুলো বলি না, কারণ এগুলো বলে পেশেন্ট আননেসেসারি টেন্সড হয়ে যাবে। সেই জন্য আল্ট্রাসাউন্ড বলতে গেলে আজকাল একটা কোনো গাইনোকোলজিস্টের বলতে পারি চোখ, সেই চোখটা এবং কানটা আমরা ইউট্রাসের ভেতরে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে দেখছি, শুনছি, বুঝছি, আমাদের চেতনাও অনেক বেড়েছে। এবং আমরা এখন আনবর্ন বেবি যেটা, যেটাকে ফিটাস বলা হয়, সেটা সম্বন্ধে অনেক বেশি জানতে শিখেছি, তার ফিজিওলজি, সে নর্মাল কি করে ফাংশন করে, কবে আমি বলবো যে না এরা ভালো ফাংশন করছে না, একটা কিছু চিকিৎসা দরকার। এই জন্য আলট্রাসোনোগ্রাফি প্রচন্ড হেল্পফুল। এবং আজকালকার দিনে প্রেগনেন্সি কেয়ার আলট্রাসোনোগ্রাফি ছাড়া আমরা ভাবতেই পারি না। এই আলট্রাসোনোগ্রাফি যখন করা হয় তখন অনেক সময় যে রিপোর্টটা পাওয়া হয় সেইটা কিভাবে পেশেন্টের ট্রিটমেন্টে কাজে লাগানো হবে, এইটা নিয়েই আজকে আমাদের আলোচনা। এই আলোচনাতে আমরা দেখতে পাবো যে মনে করুন কোনো পেশেন্ট এলো যে তার ব্লিডিং হয়েছে একটুখানি, তো তার একটা আলট্রাসোনোগ্রাফি করা হলো। এবার এই আলট্রাসোনো রিপোর্টটা পেয়ে পেশেন্ট কি করে বোঝাতে হবে, এর পরবর্তীকালে কি করতে হবে। হয়তো ইউরিন প্রেগনেন্সি টেস্ট পজিটিভ দেখা গেল, আলট্রাসোনোগ্রাফি করে ফিটাস নেই, অথবা দেখা গেল টুইন প্রেগনেন্সি, অথবা দেখা গেল একটু একটুখানি ব্লাড আছে। তো সেগুলো নিয়ে কিভাবে আলোচনা করা হবে সেগুলোই আমাদের ডাক্তারদের মধ্যে আজকে আলোচনা হবে। এবং আমরা আশা করছি এই আলোচনাতে আমরা সবাই সমৃদ্ধ হব, আমিও শিখবো, আরো যারা আসবে ডাক্তারবাবু তারাই আদান প্রদান হবে, এবং তাতে ওভারঅল এই জায়গার মেডিকেল কেয়ারটা আরো ভালো হবে এবং আলটিমেটলি মা এবং বাচ্চা সুখ শান্তি সুস্থতা নিয়ে বাড়ি। অটিজম সামহাও যে কোনো কারণেই হোক সমাজে বেড়ে চলেছে। কেন এই অটিস্টিক বাচ্চা এত বাড়ছে আমরা জানি না, এবং এটা দেশ কাল স্থান পাত্র রিলিজিয়ান রেস সব মানে ইরেসপেক্টিভ অফ এভরিথিং অটিজম বাড়ছে। অটিজমের অনেকটা স্পেকট্রাম আছে, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বলে, খুব সিভিয়ার থেকে মাইল্ড, যেমন এডিএইচডি এরকম আছে।
তো এখন নাইনটি এইট পার্সেন্ট অফ ক্ষেত্রে অটিজমের এখনো অবধি আমরা কোনো জেনেটিক কারণ খুঁজে পাইনি, কিন্তু জেনেটিক অনেক রকমের রিসার্চ চলছে এবং আমরা অনেক কিছু অটিজমের জিন খুঁজে পেয়েছি। সুতরাং কোনো বাচ্চার যদি অটিজম থাকে এবং তারা যদি পরবর্তী বাচ্চা নিতে চায়, সেই বাবা মা যদি পরবর্তী বাচ্চা নিতে চায়, প্রথমে আমরা যেটা করি, অটিজম বাচ্চার জেনেটিক টেস্ট করি। আমাদের কাছে যে যে জিনের লিস্ট আছে অটিজম করতে পারে, সেই জিনের টেস্টগুলো বাচ্চাকে করা হয়। করার পরে যদি কোনো রকম জিন পাওয়া যায়, তখন আমরা পেটের ভেতর বাচ্চার জল নিয়ে, যেটাকে অ্যামনিওসিনথেসিস বলে, ওটার থেকে আমরা সেই জিন আছে কিনা ধরে ফেলি। তাহলে আমরা বলি, দেখুন, আগের বাচ্চার এই জিন ছিল, এই পেটের ভেতর বাচ্চারও কিন্তু এই জিন পাওয়া গেছে, এবারে আপনি কি করবেন? তখন আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে ওরা একটা কিছু ডিসিশন নিতে পারে, কিন্তু সেটা কি মাত্র টু টু থ্রি পার্সেন্ট ক্ষেত্রে। নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু অটিজমের এখনো কোনো জেনেটিক কারণ পাওয়া যায়নি। তার মানে আমরা অটিজম বাচ্চার আমরা জেনেটিক টেস্ট করলাম, কোনো জিন পেলাম না। তখন ইউজুয়ালি আমরা যেটা বলি, সায়েন্স যেখানে দাঁড়িয়ে আছে, আমরা বলি, দেখুন, এটা একটা অ্যাক্সিডেন্টালি হয়েছে, ভগবানের বা what ever উপরওয়ালার চাপ, তবে আপনি পরের বাচ্চাটা দেখুন, আমরা যতটা সম্ভব চেষ্টা করব। এইটা দেখুন, যে কোনো একটা কন্ট্রোভার্সির দুদিক আছে, একটা দিক ভালো দিক, একটা দিক মন্দ দিক। এখন কোনটা কখন প্রযোজ্য সেটা বুঝতে গেলে বা একটা প্রফেশনাল ট্রেনিং দরকার, কিন্তু সেটাই সব থেকে বড় কথা না। বড় কথা হচ্ছে বোঝানো, যে আমাদের পেশেন্টদের বোঝাতে হবে যে আলট্রাসোনোগ্রাফিটা কেন করছি, যাতে করে পেশেন্টদের মনে এই উদ্বেগটা না ডেভেলপ করে যে আননেসেসারি আলট্রাসোনোগ্রাফি হচ্ছে। কিন্তু আলটিমেটলি পেশেন্টের চয়েস, পেশেন্টরা আমাদের কাছে আসে অ্যাডভাইস নেওয়ার জন্য, তো আমাদের দায়িত্ব হচ্ছে অ্যাডভাইস দেওয়া, এবং সেই অ্যাডভাইসটা ফলো করলো কিনা সেটা তাদের ব্যক্তিগত স্বাধীনতা আছে, তারা সবসময় সেকেন্ড ওপিনিয়নের জন্য অন্য জায়গায় যেতেই পারে। কিন্তু হ্যাঁ, যেটা আপনি বললেন খুবই সঠিক কথা, এই জিনিসটা এটা প্রচলন আছে একটা সমাজের ভেতর যে আননেসেসারি অনেক ইনভেস্টিগেশন হচ্ছে। এখন ইনভেস্টিগেশনের সংখ্যা বেড়েই চলেছে, নতুন ধরনের ইনভেস্টিগেশন আসছে সবকিছু। যেমন আজ থেকে পনেরো কুড়ি বছর আগে এমআরআই বলে কিছু ছিল না, এখন তো কথায় কথায় মাথায় ব্যথা হলেই এমআরআই হচ্ছে। তো এই যে জিনিসগুলো, এর কতগুলো ভালো দিক আছে, খারাপ দিক আছে, তো সেইটাকে বিবেচনা করে ব্যালেন্সড ওয়েতে প্রস্তাবনা করা এবং পেশেন্টদের কাছে বোঝানো, যাতে করে তারা বুঝে করে, যেটাকে বলা হয় আজকাল ইনফর্মড চয়েস। আমাদের দায়িত্ব হচ্ছে পেশেন্টকে বুঝিয়ে চয়েস দেওয়া এবং তাদের থেকে তাদেরকে চুজ করবে, এবং সেই যখন রিপোর্টটা নিয়ে আসবে তখন তাকে বোঝাতে হবে, দেখুন, এই রিপোর্টটা আপনি করেছিলেন বলে আমি আজকে এই ম্যানেজমেন্টটা করতে পারছি। এটা যখন ওরা বুঝতে পারবে, আস্তে আস্তে সচেতন সচেতনতা বাড়বে, তখন আমার মনে হয় এই ভুল ভ্রান্তি ধারণাগুলো আস্তে আস্তে যাবে। এফেক্ট হয়। এই নিয়ে WHO অনেক স্টাডি করেছে, কারণ এগুলো হচ্ছে সব ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, যেগুলো লং রেডিও ওয়েভ আগে বলতাম। তো এগুলোতে অ্যানিমাল স্টাডিতে যথেষ্ট বাজে এফেক্ট ধরা পড়েছে, কিন্তু হিউম্যান স্টাডিজে এখনো ধরা পড়েনি। কিন্তু অনেক ওষুধ এবং অনেক রেডিয়েশনের জিনিস অ্যানিমাল স্টাডিকে অনেক সময় সিডিসি বা আমাদের যে সংস্থাগুলো আছে যারা এগুলো নিয়ন্ত্রণ করে, তারা বলেছে যে যারা অ্যানিমাল স্টাডিতে যেগুলো তো ধরা পড়েছে সেগুলো এগুলো যত সীমিত অবস্থায় দরকার, যেটুকু দরকার সেটুকু ব্যবহার করা উচিত। এর একটা প্রিন্সিপাল আছে, অ্যালারা প্রিন্সিপাল, মানে হচ্ছে as low as reasonably achievable. যতটুকু দরকার ততটুকু করা, যতটুকু দরকার নয় তো তার বেশি না করা। এই প্রিন্সিপালটা ফলো করলে সবকিছুই, মোবাইল তো আমাদের আজকাল দিয়ে খুব দরকার হয়ে পড়েছে। আমি যদি এখন প্রেগনেন্ট মহিলাকে বলি মোবাইল বন্ধ করে দিন, সেটা তো ঠিক হবে না, কিন্তু তাকে বোঝাতে হবে যে মোবাইলটা আপনি একান্ত দরকার হলে করবেন, এই নয় যে রাত্রিবেলা বসে বসে যেটা বলছিলাম হোয়াটসঅ্যাপ বা ফেসবুক করে চলেছি, এটা না করলেই হলো। ফোন করি, ফোন করে কথা বলুন, ল্যান্ডলাইন তো আজকাল নেই, মুশকিল।